গল্পের শুরুতে আমরা এক জাপানি মানুষকে দেখি যে একটি সাদা, পুরোপুরি ফাঁকা ঘরে ঘুম থেকে জেগে ওঠে। ঘরে কোনো দরজা নেই, কোনো জানালা নেই, এমনকি আর কোনো মানুষও নেই। সে যখন দেয়ালের কাছে যায়, তখন দেয়ালে একটি অদ্ভুত বোতাম দেখতে পায়। উত্তেজনায় সে বোতামটিকে ছুঁয়ে ফেলে এবং পরে চাপ দেয়। হঠাৎ করে ঘরের মেঝে ও দেয়াল থেকে শত শত হাসি খুশি ছোট পরী বের হয়ে আসে। তারা কয়েক সেকেন্ড ঘরে থাকে, তারপর আবার দেয়ালের ভেতরে ঢুকে যায়। তবে যাওয়ার সময় দেয়াল ও মেঝেতে আরও অনেক অদ্ভুত বোতাম রেখে যায়। এটিকেই বলা হয় শেখার ধাপ। এরপর সেই মানুষটি বোতাম টেপা হাতের আঙুলটি নাকের কাছে নিয়ে যায় এবং গন্ধ পেয়েই ভয়ে জোরে চিৎকার করে ওঠে। সে সাহায্যের জন্য চিৎকার করে, কিন্তু কোনো উত্তর পাওয়া যায় না। তাই সে একে একে সব বোতাম টেপার সিদ্ধান্ত নেয়। প্রতিবার কোনো বোতাম চাপা হলে ঘরে নতুন কিছু পড়ে, কখনো একটা ছোট টুথব্রাশ, কখনো বড় একটা ফুলদান। একই বোতাম বারবার চাপলে একই জিনিস বারবার পড়ে। এভাবে করতে করতে সে প্রচুর চপস্টিক পেয়ে যায়। কিন্তু তার সামনে থাকা আরেক বোতাম চাপলে ছোট একটি ট্রলি এসে তার পায়ের ওপর আঘাত করে। ব্যথায় বিরক্ত হয়ে সে আরেকটি বোতাম চাপ দেয়, আর তখন একটি শিশুর পশ্চাদ্দেশ আকৃতির কিছু এসে তার মুখে গ্যাস ছাড়ে। ঘণ্টার পর ঘণ্টা ধরে ঘরটিতে অদ্ভুত সব জিনিস জমে ওঠে। ক্লান্ত হয়ে সে একটি বল দেয়ালে ছুঁড়ে মারে। বলটি ভুল করে একটি বোতাম চাপিয়ে দেয় এবং তার জন্য সুশি পড়ে। ক্ষুধায় কাতর মানুষটি খুব খুশি হয়, কিন্তু দেখে তার কাছে সয়া সস নেই। সে বোতামটি বারবার চাপতে থাকে, আশা করে এবার হয়তো সসের বোতল আসবে, কিন্তু প্রতিবারই শুধু সুশি পড়ে। শেষমেশ সে সয়া সস ছাড়া সুশি খেতে শুরু করে। যেই সে শেষ টুকরোটা খায়, আবার বোতাম চাপতে যায়। এবার অবশেষে সয়া সসের বোতল পড়ে, কিন্তু ততক্ষণে সে রেগে গিয়ে বোতলটি ছুঁড়ে ফেলে দেয়। হঠাৎ আরেক বোতাম থেকে সে পুরনো ধরনের থ্রিডি চশমা পায়। চশমা পরতেই সে একটি ছোট্ট পরীকে দেখে যে তার নিজস্ব বোতামের দিকে ইশারা করছে। সে ভাবে এটাই হয়তো বের হওয়ার পথ। কিন্তু সেই বোতাম টেপা মাত্র উল্টো গণনা শুরু হয় এবং শেষে আবারও ওপর থেকে একটি শিশুর পশ্চাদ্দেশ এসে তার মুখে গ্যাস ছাড়ে। ঘণ্টার পর ঘণ্টা পরে সে একটি মজার বইয়ের পঞ্চম খণ্ড পড়ে ফেলে। উত্তেজনায় সে ষষ্ঠ খণ্ডের বোতাম চাপলে সরাসরি সপ্তম খণ্ড এসে পড়ে। দ্রুত বোতাম চাপলে অষ্টম, নবম খণ্ড সবই আসে, কিন্তু ষষ্ঠটি আর কিছুতেই আসে না। হঠাৎ একটি বোতাম চাপায় পিছনের দেয়ালে থাকা লুকালো একটি দরজা খুলে যায়। সে আনন্দে নেচে ওঠে, কিন্তু খুশির চোটে সে ভুলে যায় দরজা খোলার বোতামটি কোনটা। সে র্যান্ডম বোতাম চাপতে শুরু করে। একবার চাপতেই একটি আফ্রিকান আদিবাসী লোক দৌড়ে ঘরে ঢুকে দেয়াল থেকে দেয়াল পর্যন্ত দৌড়াদৌড়ি করতে থাকে। আরেক বোতাম চাপতেই তার মাথার ওপর পানি পড়তে থাকে। অবশেষে সে সঠিক বোতাম খুঁজে পায়, কিন্তু দরজার দিকে যেতেই দরজা তার সামনে বন্ধ হয়ে যায়। আবার চেষ্টা করে, আবার বন্ধ।
তখন সে বুঝতে পারে বোতামটি চাপা ধরে রাখলেই দরজা খোলা থাকবে। সে বিভিন্নভাবে চেষ্টা করে, পা দিয়ে চাপা, দড়ি দিয়ে টান, দূর থেকে ফ্লাই সুইটার দিয়ে আঘাত, কিছুই কাজ হয় না। শেষে সে একটি ফুলদান নিয়ে বোতামের ওপর রাখে, কিন্তু বোতাম নিজে থেকেই ওপরে উঠে যায়। ফুলদানকে ভারী করতে পানি ভরতে চায়, কিন্তু পানি তার গায়ের ওপরই পড়ে। সে ফুলদানের ভেতর প্রচুর সুশি ভরে। ফুলদান এত ভারী হয় যে সে তুলতেই পারে না। ফুলদানটির মুখ ছোট হওয়ায় চপস্টিক দিয়ে একটি একটি করে সুশি বের করতে হয়। কিছু সুশি বের হতেই সে ফুলদান তুলতে পারে এবং বোতামের কাছে যায়। তখনই মনে পড়ে সে আবার বোতামটি ভুলে গেছে। ভয়ে সে একটি র্যান্ডম বোতাম চাপ দেয়। আবার সেই আদিবাসী বের হয়, ফুলদানে ধাক্কা দিয়ে সেটি দুটুকরো করে ফেলে। রাগে ফুঁসে উঠেও সে আবার সঠিক বোতাম খুঁজে পায়। এইবার সে সুশি দিয়ে বোতাম ঢাকতে চায়, টেপ দিয়ে আটকে রাখতে চায়, কিছুই কাজ হয় না। পেইন কিলার খেয়ে ঘুমিয়ে জেগে সে দাঁত ব্রাশ করতে চায়, তাই পানি পড়ার জন্য একটি বোতাম চাপ দেয়, কিন্তু সেই বোতাম থেকে ওপর থেকে একটি লম্বা দড়ি নেমে আসে। এবার তার মাথায় আইডিয়া আসে। সে ঝুলে ঝুলে সঠিক বোতাম চাপ দিয়ে দরজা বন্ধ হওয়ার আগেই ভেতরে ঢোকে। কিন্তু ভেতরে আরেক দরজা, এবার তালা লাগানো। সে আবার আগের ঘরে ফিরে আসে, কিন্তু দরজা তার পিঠে লাগে। রাগে সে একটি বোতামে লাথি মারে। ঘরের মাঝখানে একটি চাবি ভেসে ওঠে। সে বুঝে যায় এ চাবি দ্বিতীয় দরজার, কিন্তু দরজার মতোই কিছু সময় পর চাবিটি অদৃশ্য হয়ে যায়। এখন তাকে একসাথে চাবি আনা, দরজা খোলা রাখা দুই করতে হবে। প্রথমে তাকে আবার চাবির বোতাম খুঁজতে হয়। র্যান্ডম বোতাম চাপলে একবার কুকুর বের হয়ে ঘেউ ঘেউ করে, দ্বিতীয়বারও একই, তৃতীয়বার অবশেষে সে সঠিক বোতাম খুঁজে পায়। সে সুশি এনে বোতামের ওপর রাখে, কিন্তু চাপা মাত্র আবার কুকুর বের হয়। সে আবার নতুন প্ল্যান করে। দড়িতে ঝুলে একসাথে দুটো বোতামে পৌঁছানোর চেষ্টা, ফেল। হঠাৎ সে আগে পাওয়া প্লাঞ্জারটি দেখে। তার মাথায় ঝিলিক দেয়, দেয়ালে লেগে বোতাম চাপা যাবে। কিছু ব্যর্থ চেষ্টার পর প্ল্যানটি কাজ করে। সে দড়িতে ঝুলে প্লাঞ্জার দিয়ে দেয়ালে লেগে সঠিক বোতাম চাপ দেয়, প্লাঞ্জার দিয়ে পিছনে ঠেলে ফিরে চাবি ধরে ফেলে। এবার সে দরজার বোতাম চেপে দরজা বন্ধ হওয়ার আগেই ভিতরে ঢোকে, কিন্তু দরজার ওপরে আরেকটি লক, যেটি খুলতে তিন সংখ্যার কোড লাগে। হতবাক হয়ে সে আবার আগের ঘরে ফিরে আসে এবং আবার দরজা তার পিঠে লাগে। রাগে সে প্লাঞ্জারটি দেয়ালে ছুঁড়ে মারে, বোতাম চাপ পড়ে। আবার সেই আদিবাসী আসে। এইবার তার কপালে তিনটি সংখ্যা লেখা থাকে। এটাই দ্বিতীয় দরজার কোড। কিন্তু দেয়ালের ভেতরে যাওয়া ছিল সময় সীমাবদ্ধ, তাই সে তিনবার দ্রুত ভিতরে গিয়ে তিনটি সংখ্যা আলাদা আলাদা দিয়ে কোডটি খুলে ফেলে। কিন্তু ফিরে এসে দেখে প্রথম দরজাটি বন্ধ।
এখন সে খুব ছোট জায়গার আটকে পড়ে, দরজা খোলারও সুযোগ নেই। হতাশ হয়ে বসে থাকতেই সে মনে করতে থাকে আগের ঘরটিকে, যেখানে বোতামগুলো থেকে অন্তত অদ্ভুত জিনিস পেত, খেলতে পারত। হঠাৎ সে পাশের দেয়াল থেকে হালকা বাতাস অনুভব করে। দেয়াল ছুঁয়ে দেখে ফাটল, দেয়ালটি নকল। সে ভেঙে ফেলে, ভেতরে এক রহস্যময় ভাসমান হলওয়ে। দীর্ঘ সময় দৌড়ানোর পর সে আর এক নতুন ঘরে পৌঁছে। এই ঘরে ঢুকতেই তার চুল লম্বা হয়ে যায়, কাপড় ফিকে হয়ে যায়, পেছনের দরজা বন্ধ হয়ে যায়। এবার ঘরে ছোট নয়, বড় পরীরা আসে। তারা কিছুক্ষণ থাকে, আবার দেয়ালে মিলিয়ে যায় এবং নতুন বোতাম রেখে যায়। এটি ছিল অভ্যাসের ধাপ। ঠিক যখন সে হাল ছেড়ে দিচ্ছিল, ওপরে অদ্ভুত আলো দেখে। ঘরের ছাদ নেই, পরীরা ওপরে উঠছে। সে বোতামগুলো চাপা বাদ দিয়ে সেগুলোকে হাতল হিসাবে ব্যবহার করে ওপরে উঠতে থাকে। কিন্তু সে যতই ওপরে ওঠে, পৃথিবীতে ততই অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। ফুল ফোটা, হাতির মৃত্যু, টোস্টার চালু হওয়া, মানুষ চাঁদে নামা, সবকিছু বোতাম ছোঁয়ার সাথে যুক্ত। শেষে যখন সে চূড়ায় পৌঁছায়, তার দাড়ি চুল অনেক বড়, তার আর বোতাম ছোঁয়ার দরকার নেই। সে নিজেই পরীর মতো ভাসতে পারে। এখন সে বুঝে যায় তার কাজ হলো মানবতার জন্য বড় বড় সিদ্ধান্ত নেওয়া। সে মানব জাতির সবচেয়ে বড় হিটস নির্বাচন করতে থাকে। তার কাজ শেষ হলে ঘরের দেয়ালগুলো মিলিয়ে পাখার বৃত্ত তৈরি হয়। তারপর একটি জাদুকরী পোর্টাল খুলে যায়। সে তাতে প্রবেশ করে এবং শেষ কক্ষে পৌঁছায়। এই ভবিষ্যতের ধাপে এক দেয়ালে সব মহাদেশের মানচিত্র, আরেক দেয়ালে একটি বিশাল বোতাম। সে সেটি চাপতে যাচ্ছে এবং ঠিক এখানেই গল্পটি রহস্যজনকভাবে শেষ হয়।